একদম খেজুর গাছের মাথায় খেজুরগুলো দেখো যে গাইস, যা কি বস রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এস এর ফ্যামিলি মেম্বার। তো আজকে আবার একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ভ্লগে কী কী করি তো সব তোমরা দেখতে থাকো, একদম পুরো কন্টিনিউ স্কিপ না করে। তো বেশি না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন যেতে চলেছি একটা বন্ধুদের গাছে খেজুর চুরি করতে,
अभी मजा आएगा ना।
না মানে আর কি খেজুর পারবো, চুরি নাই, বন্ধুদের গাছ। তো খেজুর গাছের ওখানে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো গাইজ খেজুর গাছ এই যে, চলো খেজুর গাছের গোড়ায় যাই। আর মাঠটা দেখো জাস্ট অসাম, খুব সুন্দর লাগছে। তো ফাইনালি চলে এসেছি খেজুর গাছের গোড়ায়। তো ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো। এই যে হচ্ছে খেজুর গাছ। তো গাইজ এখন মেন টাইম খেজুর গাছে উঠবো, তো ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো, খুবই মজা হতে চলেছে। তো গাইজ সেই মজা হচ্ছে।
কাঁটা না বাবুলি।
তো ফাইনালি আমি উঠে পড়েছি গাছে, এবারে
তা তুই ক্যামেরা না হলে উঠে সে বাল ছিঁড়বি।
খেজুর পারবো।
এই বন্ধ করে ক্যামেরাটা, ওটা কি হচ্ছে?
এই বাই।
দে দে দে, তোর মানে ভিডিও ভালো হবে না। খেজুর দে।
তো গাইজ ফাইনালি একদম খেজুর গাছের মাথায়। আর খেজুরগুলো দেখো যে গাইজ জাস্ট এরা এখানে এক কাঁদি, দুই তিন চার পাঁচ ছয়, মানে দশ বারোটা কাঁদি আছে গাছে। তো খেজুর বাড়ি, তো তোমরা তো খেজুর পেরে তো তোমরা নিচের থেকে সেটা দেখতে থাকো। বিশাল কষ্ট খেজুর গাছে ওঠা গাইজ, তাও এরকম বাঁশ বাঁধা রয়েছে, তাও প্রচুর কষ্ট হচ্ছে। তো আমরা খেজুর মোটামুটি ভালোই পেরেছি। তো দেখতেই পাচ্ছ এই পকেটে ভর্তি, খুবই সুন্দর সুন্দর খেজুর, এরকম একদম পুরো পাকা পাকা খেজুরগুলো সেই গাইজ, এত খেজুর বলার মতো নয়, পাকা খেজুর ভর্তি। খালি খেজুর দেখো, আমার তো এই পকেটে লোড। তো আবার খেজুর তো খেজুর পাড়া কমপ্লিট, তো এবার আবার কোথাও যাই, তো সেটা তোমাদেরকে দেখাবো, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস ফাইনালি আবার বার হয়েছি, এখন যাব কোথায় যাব ঠিক নেই, তো ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো। রাস্তার হাল একদমই খারাপ, বলার মতো নাই, এতটাই যে হাল খারাপ, কি বলবো মানে আর কি। তো গাইজ এসব জায়গাগুলো দেখো খুবই সুন্দর। এটা একটা বাগান, এই বাগানটার মধ্যে সব কিছু আছে, মতো বাগান, খুবই সুন্দর। আম, জাম, কাঁঠাল, সুপারি, নারকেল সব পাবে, অল টোটাল। তো গাইজ বাইক করে ঘুরে আসার পরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো আমি একদম ভুলে গিয়েছিলাম ভিডিও কন্টিনিউ করতে। একটু আগেই বাদশা ভাই, এমডি ভাই, রিয়াজ ভাই, রাজা ভাই এসছিলো সব, তো ভিডিওটা কন্টিনিউ করতে ভুলে গেছি। তো এখন এই দোকানে এসছি, তো দোকানে এসে এখন একটা যা হোক কিছু নেবো। তো এখন দোকানদার এই যে ফোন দেখছে, কচি একটা চিপ দাও তো, কচি চিপ দাও একটা। তো হাতে এখন এরকম একটা লেজ নিয়ে নিয়েছি, তো এই লেজটা নিয়ে ফাঁকা মাঠে গিয়ে খাবো। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care.